আগামী ডিসেম্বর মাসে গড়াবে বিপিএল এর 12তম আসর। আবেদন জমা দেওয়ার শেষ দিন আজ। গতকাল পর্যন্ত মাত্র দুটি দল আনুষ্ঠানিকভাবে আবেদন করেছে। সবকিছু পরিকল্পনা অনুযায়ী এগোলে 6 দল নিয়ে অনুষ্ঠিত হবে বিপিএল এর দ্বাদশ আসর। প্রাথমিকভাবে খেলোয়াড়দের ড্রাফট অনুষ্ঠিত হবে 17ই নভেম্বর।
বাংলাদেশ প্রিমিয়ার লিগের দ্বাদশ আসর মাঠে গড়াতে যাচ্ছে ডিসেম্বরের তৃতীয় সপ্তাহে। তার আগে ফ্র্যাঞ্চাইজি মালিকানা নেওয়ার আবেদন জমা দেওয়ার শেষ দিন আজ মঙ্গলবার। গতকাল পর্যন্ত মাত্র দুটি দল ঢাকা ক্যাপিটালস ও কুমিল্লা ফাইটার্স আনুষ্ঠানিকভাবে আবেদন করেছে। তবে রাজশাহীর আবেদন পে অর্ডার না থাকায় গ্রহণ করা হয়নি। নতুন মালিকানায় তারা আজই আবার সব প্রক্রিয়া সম্পন্ন করে পুনরায় আবেদন করতে পারে বলে জানা গেছে। এছাড়াও শেষ দিনে আবেদন করবে সিলেট, খুলনা, রংপুর ও চট্টগ্রাম। এর মধ্যে পুরনো মালিকানায় ফিরে আসতে যাচ্ছে খুলনা টাইগার্স ও রংপুর রাইডার্স। গত আসরের আলোচিত দল চিটাগাং কিংসের মালিক সামির কাদের চৌধুরী আজ আবেদন করবেন বলে জানা গেছে। এছাড়া চট্টগ্রাম থেকে আরও একটি বড় গ্রুপ দল পেতে আগ্রহ দেখাতে পারে। তবে এখন পর্যন্ত বরিশাল থেকে কোনো আগ্রহীর নাম শোনা যায়নি।